নমস্কার কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা এক যে ছিল এক যে ছিল আপন ভোলা কিশোর স্কুল ভালো লাগত না সহ্য হতো না পড়াশুনোর ঝামেলা আমাদের চলতি লেখাপড়া সে শিখল না কোনো কালেই অথচ সে ছাড়িয়ে গেল সারা দেশের সব টুকু পাণ্ডিত্যকে কেমন করে সে প্রশ্ন আমাকে করো না বড় মানুষের মধ্যে গরিবের মতো মানুষ তাই বড় হয়ে সে বড় মানুষ না হয়ে মানুষ হিসেবে হলো অনেক বড় কেমন করে সে প্রশ্ন আমাকে করো না গান সাধার বাঁধা আইন সে মানেনি অথচ স্বর্গের বাগান থেকে সে চুরি করে আনল তোমার আমার গান কবি সে ছবি আঁকার অভ্যাস ছিল না ছোট বয়সে অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীদের সম্মান কেমন করে সে প্রশ্ন আমাকে না মানুষ হল না বলে যে ছিল তার দিদির আক্ষেপের বিষয় অনেক দিন অনেক বিদ্রুপ যাকে করেছে আহত সেই একদিন চমক লাগিয়ে করল দিক বিজয় কেউ তাকে বলল বিশ্বকবি পশ্চিম চার দিক করল প্রণাম তাই পৃথিবী আজ অবাক হয়ে তাকিয়ে বলছে কেমন সে প্রশ্ন আমাকে করো না এ প্রশ্নের জবাব তোমাদের মতো আমিও খুঁজি ধন্যবাদ